আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বেসিক টু প্রো সিরিজের আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমাদের এই সিরিজে খুব অল্প সময়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সেরা প্রস্তুতি নিয়ে ক্লাসগুলো সাজানো হয়েছে। সো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা আমাদের এই ক্লাসগুলো যদি মনোযোগ সহকারে করো তাহলে ইনশাআল্লাহ তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরুর আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমরা আজ ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি অধ্যায়ের 3 নম্বর ক্লাস নিয়ে আসলাম। এটা আমাদের পার্ট 3। আমরা ইতিমধ্যে পার্ট 1 ও পার্ট 2 কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই পার্ট 1 ও পার্ট 2 দেখে নিবে। আজ আমরা 4.3 অনুশীলনী এটা সলভ করব। সো তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে শুরু করো। ওকে, আমাদের প্রথম টপিক সদৃশ ও বিসদৃশ। আমরা প্রথমে জেনে নিই সদৃশ আর বিসদৃশটা কি। আমি দেখো তোমাদের একটা ছোট্ট একটা কিওয়ার্ড লিখে দিচ্ছি এখানে। সেই কিওয়ার্ডটা হলো, আমরা শুধুমাত্র পদগুলোর মধ্যে যদি চলক একই থাকে, মনে রাখবা চলক, চলক তোমরা চিনি, চলক কোনগুলো? চলক হলো এ থেকে জেড পর্যন্ত আমরা যেগুলো ধরি এগুলোকে আমরা চলক বলি। চলক যদি একই থাকে তাহলে পদগুলো সদৃশ হবে, আর চলকগুলো যদি ভিন্ন থাকে তাহলে সেগুলো কি হবে? বিসদৃশ হবে। তুমি এটুকু মনে রাখবা। চলো আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমাদের ক্লিয়ার হবে। দেখো আমি 1 নম্বর উদাহরণটা দেখাবো তোমাদের এখন। 1 নম্বর উদাহরণে বলা হয়েছে 7a square. দেখো 7a square bx আর 8a square bx। দেখো এখানে মোট দুইটা পদ আছে, তাই না? আমরা এখন এই দুইটা পদ সদৃশ নাকি বিসদৃশ আমরা এটা চিনবো। আমাদের দেখো উপরে আমরা শর্ত কি ছিল? আমাদের শর্ত ছিল শুধুমাত্র আমরা চলকটা চেক করবো, চলক সেম আছে কিনা। চলক যদি সেম থাকে তাহলে হচ্ছে সদৃশ, আর চলক যদি সেম না থাকে তাহলে সেটা হচ্ছে বিসদৃশ। চলক বাদে আমরা অন্য কিছু দেখবো না। তাহলে 7 আর 8 এটা তো চলক না, এটা হলো কি সহগ, আমরা সহগগুলো দেখবো না। তো 7 আর 8 বাদ দাও, আমরা বাদ দিয়ে অন্যগুলো চেক করি। দেখো এখানে কি আছে, এখানে আছে এ স্কয়ার, তাই না? দেখো এখানেও এ স্কয়ার আছে, তার মানে সেম, তার মানে এ স্কয়ার এ স্কয়ার সেম আছে। আমরা পরেরটা চেক করি, পরে দেখো বি আছে এখানে, আর এখানে কি আছে, এখানেও বি, তার মানে এটাও সেম। তারপর দেখো এক্স আছে, এখানে এক্স, এখানে কত, এখানেও এক্স, তাহলে দেখো এটাও সেম আছে। অর্থাৎ কি এখানে এ স্কয়ার বি এক্স, এখানেও এ স্কয়ার বি এক্স, সব জায়গায় সেম আছে। যেহেতু সেম আছে তার মানে কি এটা হলো সদৃশ। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। আমরা বলতে পারি যে এইটা আর এটা হলো সদৃশ। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। তো আমরা পরেরটা দেখি। দেখো পরেরটা কত, 3x x square y, আর এখানে কি 3x y square. চলো আমরা এটা চেক করি, এটা সদৃশ নাকি বিসদৃশ। আমাদের শর্ত কি, আমাদের শর্ত হলো শুধুমাত্র চলক চেক করবো আমরা। প্রথমে 3 আছে, আমরা 3 বাদ দিই, কারণ 3 আসছে আমাদের কি সহগ, সহগ আমরা চেক করবো না।
দেখো এখানে আছে এক্স স্কয়ার, তাই না? কিন্তু এখানে দেখো এক্স আছে, অর্থাৎ এখানে এক্স স্কয়ার, এই যে আমি দেখাই তোমাদের, এখানে আছে এক্স স্কয়ার কিন্তু এখানে আছে এক্স, তার মানে কি এখানে সেম জিনিস নেই, তাই না? এখানে সেম জিনিস নেই। আর যদি সেম জিনিস নেই, আমরা একটা যদি অমিল পেয়ে যাও তাহলে তুমি ডিরেক্টলি বলে দেবা এটা হচ্ছে বিসদৃশ, আর অন্য কিছু চেক করা লাগবে না। তাহলে আমরা কি বলে দেবো, এটা হচ্ছে কি বিসদৃশ, বিসদৃশ। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। চলো আমরা 3 নম্বর উদাহরণ দেখি। আমাদের 3 নম্বর উদাহরণে কি আছে দেখো, 3x square Y Z, তারপর 5y x square Z, আর এখানে কি 7y z x square. চলো আমরা এটা চেক করি। আমাদের প্রথম কাজ কি, আমরা শুধুমাত্র চলক চেক করবো, কোনো প্রকার সহগ চেক করবো না, অর্থাৎ 3, 5 আর 7 এগুলো আমরা চেক করবো না। আমরা দেখি ঠিক আছে কিনা। এখানে আছে কত, এক্স স্কয়ার, তাই না? দেখি আমরা এখানে এক্স স্কয়ার আছে কিনা। দেখো এখানেও এক্স স্কয়ার আছে, দেখি এখানে আছে কিনা। দেখো এখানেও এক্স স্কয়ার আছে, তার মানে কি, মানে এক্স স্কয়ার সব জায়গায় সেম। ওকে, আমরা আবার পরেরটা চেক করি। দেখো এখানে আছে ওয়াই, তারপর দেখো এখানেও ওয়াই আছে, তার মানে সেম। দেখো এখানে ওয়াই, তো তিন জায়গায় ওয়াই আছে, তার মানে ওয়াইও সেম। এবার দেখি জেড সেম আছে কিনা। দেখো জেড, এখানেও জেড, এখানেও জেড। দেখো তাহলে মানে আমরা বুঝলাম কি এক্স স্কয়ার ওয়াই জেড, এখানেও এক্স স্কয়ার ওয়াই জেড আছে, এখানেও এক্স স্কয়ার ওয়াই জেড, মানে সব চলকগুলো কি একদম সেম আছে। আর সেম থাকা মানে কি, সেম থাকা মানে হলো সদৃশ, সদৃশ। আশা করি ক্লিয়ার। চলো আমরা আরো একটা উদাহরণ দেখি। দেখো এখানে সহগ নেই, এখানে ডিরেক্টলি চলক আছে, আমরা চেক করি। দেখো এখানে এ আছে, তারপর দেখি আমরা এখানে এ আছে কিনা। দেখো এখানে কিন্তু এ নেই, দেখো এখানে বি আছে, এক্স আছে, ওয়াই স্কয়ার আছে, জেড আছে, এখানে কোনো জায়গায় বি নেই। তুমি যখন দেখবা একটা অমিল পেয়ে গেছো তুমি অলরেডি, তাহলে তোমার তোমাকে বাকিগুলো চেক করা লাগবে না। তুমি দেখলে কি লিখে দেবে এখানে, লিখে দেবে বিসদৃশ। বিসদৃশ চেক করা একদম সহজ, জাস্ট একটা অমিল পেলেই তুমি লিখে দিবা যেটা আছে বিসদৃশ। আশা করি ক্লিয়ার। এটা হচ্ছে আমরা 5 নম্বর দেখি, এটা তোমাদের বাড়ির কাজ। তারপর আমি হালকা একটা থিং দিয়ে দেবো, তোমরা ভিডিওটা পজ করে আগে তুমি নিজের উত্তরটা বের করো, তারপরে তুমি উত্তরটা মিলে দাও। আশা করি তোমরা ভিডিওটা পজ করেছো, এবার তুমি উত্তরটা মিলে দাও। দেখো এখানে আছে 5ax3, তাই না? আর এখানে আছে কি 7 - 7 x square a। চলো আমরা এটা চেক করি। প্রথমে আমরা কি চেক করবো, এ চেক করি। এখানেও এ, এখানেও এ, তার মানে এ সেম আছে। এবার আমরা পরেরটা চেক করি, এখানে এক্স কিউ, এখানে এক্স স্কয়ার। দেখো এটা অমিল পেয়ে গেছি আমরা। আর একটা অমিল পাওয়া মানে কি, সেটা হচ্ছে কি বিসদৃশ। সো আশা করি তোমাদের সদৃশ এবং বিসদৃশ এই টপিকটা পুরোপুরি কমপ্লিট হলো। তোমাদের যদি কোনো প্রকার প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা, আর ভিডিওটা একটু টেনে দেখবা, তাহলে ইনশাআল্লাহ তোমাদের কোনো প্রবলেম থাকবে না। আমি সব থেকে সহজ সিস্টেমে তোমাদের শিখিয়েছি। এবার চলো আমরা নতুন আরেকটা টপিকে আসি।
দেখো এটা আমাদের সেকেন্ড টপিক, সেটা হলো বীজগণিতীয় রাশির যোগ। বীজগণিত রাশির যোগ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তোমাদের এই টপিক থেকে তোমাদের সৃজনশীল এবং তারপর এছাড়াও তোমাদের এমসিকিউ পড়ে, শর্ট প্রশ্ন পড়ে, তোমরা এই টপিকটা খুব গুরুত্ব সহকারে দেখবা। বীজগণিতীয় রাশি যোগ করার জন্য আমাদের যে কথাগুলো মাথায় রাখতে হবে সেটা হলো, আমি দেখো দুইটা কথা লিখে দিচ্ছি, চিহ্ন পরিবর্তন হবে না। চিহ্ন পরিবর্তন হবে না মানে কি, আমি তোমাদের উদাহরণে দেখাবো। আর দুই নম্বর কথা হলো কি, চলক যোগ করার জন্য অবশ্যই সঠিকভাবে সাজাতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। তোমাদের চলকগুলো সাজানো যাতে সঠিক হয় এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ এর নিচে এ দিবা, বি নিচে বি দিবা, সি নিচে সি দিবা, এক্স এর নিচে এক্স, ওয়াই নিচে ওয়াই, এরকম গুলো তোমরা ঠিক রাখবা। তোমরা যোগ করার সময় যেন এরকম যেন না করো যে তোমরা মনে করো 5x, তোমরা এর নিচে দিলে 7y, এরকম দিলে কিন্তু হবে না। তোমাকে 7x এর নিচে অবশ্যই তোমাকে অর্থাৎ এক্স সহ একটা পদ দিতে হবে, তোমাকে অন্য কোনো পদ দিলে হবে না, এই এক্স এর মতন একটা পদ নিচে দিতে হবে। আমরা একটা উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। দেখো আমি প্রথম উদাহরণটা দেখি। দেখো এখানে মোট দুইটা রাশি আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা আমরা যোগ করবো, তাই তো? আমাদের প্রথম কাজটি আমরা লিখবো প্রথমে, এটা আমি লিখেছি এখানে, দেখো লিখলাম। তারপর আমি কি করবো, দেখো 2a, প্রথমে আছে 2a। আমার কাজ কি, এখান থেকে যেখানে এ এর সাথে যে চলকটা আছে ওই চলকটা আমরা নিচে আনবো। তাহলে এখানে দেখো 3 আছে, তাহলে 2 এর নিচে আমরা 3 বসাবো। তারপর আছে 4b, এই যে 4b, আমি 4b এর নিচে কি বসাবো, দেখো এখানে b চলক কোনটা আছে এটা, তাহলে 4b নিচে আমরা 2b বসাবো। তারপর কত আছে 5c, যে 5c এখানে দিলাম। এবার 5c নিচে আমরা কি বসাবো, দেখো এখানে -6c আছে, -6c দিলাম। তাহলে তোমাকে এই দেখো এর নিচে এ, বি নিচে বি, সি নিচে সি, তোমাকে এটা খেয়াল রাখতে হবে। আর চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তারপর চিহ্ন এখানে যা যা আছে সব সেমই থাকবে, চিহ্ন কোনো চেঞ্জ করবো না। এখন চলো আমরা যোগ করি। তাহলে আমরা এখান থেকে তোমাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে তোমার চলকগুলো তোমার কোনো সাজানো ঠিক আছে কিনা, কারণ অনেকে ভুল করে যাচ্ছে 2 এর নিচে এমন করে বসালে 2b বসালে, এরকম করলে কিন্তু হবে না, তোমাকে এর নিচে এ বসাতে হবে, চলকগুলো সেম চলক সেম চলক থেকে বসবে। আশা করি ক্লিয়ার। চলো আমরা যোগ করি, আমরা বাম দিক থেকে করি, সমস্যা নেই। দেখো এখানে +2a, এখানে +3a, কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন নেই, তার মানে কি তার আগে প্লাস আছে, অর্থাৎ দুইটাই প্লাস, তাই দুইটা যোগ মানে যদি যোগ করি তাহলে কি হয়, 3 আর 2 5, 5a হয়, এ 5a দিলাম। এরপর দেখো এখানে যোগ এখানেও যোগ, তাই না, এখানে +4b এখানে 2b, তাহলে কি হয় যোগ করলে কত হয় 4 আর 2 6, +6b, এই যে +6b দিলাম, বুঝছি? ওকে, এবার পরে দেখো এখানে +5c এখানে -6c, তাই না, -6c। দেখো এখানে কি আছে, আমরা কি করবো, এখানে আমরা 6টার থেকে আমরা 5টা বাদ দিয়ে দিতে পারি, অথবা 5-এর থেকে আমরা 6 বাদ দেবো, তাহলে কত হয় -1 হয়, তাহলে -1 তো দেওয়া লাগে না, তাহলে -c লাগবে এখানে আমরা, অর্থাৎ 6টা সি থেকে 5টা সি বাদ যাবে, অথবা 5টা সি থেকে তুমি যদি 6 বাদ দাও তাহলে -c হবে। অথবা তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, আমি তোমাদের একটা সহজ সিস্টেম শিখে দিই, সেটা হলো তোমরা যদি দেখো যে প্লাস কোনো একটা প্লাস এবং আরেকটা প্লাস, অর্থাৎ দুটো সংখ্যা যদি প্লাস থাকে তুমি সেটা কি করবা, প্লাস করবা। দুটো সংখ্যা যদি মাইনাস থাকে তাহলে তুমি কি করবা, মাইনাস করবা। আর যদি তুমি দেখো যে কোনো একটা সংখ্যার আগে প্লাস, কোনো একটা সংখ্যার আগে মাইনাস এরকম আছে, তাহলে তুমি কি করবা, বড়টার থেকে ছোটটা বাদ দিবা, ঠিক আছে? বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে বড়টা চিহ্ন বসাও। এটা তোমাকে খেয়াল রাখতে হবে। আমি এটা উদাহরণ দেখাই। এখানে দেখো আমি কি করেছি, 5c আর 6c। এখানে বড় কোনটা, এখানে বড় হলো 6, 6 বড় না, তাহলে 6 এর থেকে তুমি কি করবা, 5 দিয়ে বাদ দিবা। যে 5 বাদ দিলে কত হয়, 1 হয়। এই যেখানে 1 দিলাম, অন্ত দেওয়া লাগে না। আর বড় চিহ্ন কি, বড় চিহ্ন হলো মাইনাস, এই যে মাইনাস দিচ্ছি, মাইনাস। আমি এই বিষয়ে আরো কটা ভিডিও আনবো তোমাদের যোগ বিয়োগ বিষয়ে, যাতে তোমাদের প্রবলেম না হয়। এবার দেখো আমি পরেরটা দেখি। এবার দেখো আমরা এটা সলভ করবো। দেখো এখানে আমার তিনটা রাশি আছে, একটা, দুটো, তিনটা। আমার প্রথম কাজ সাজাবো আমরা। দেখো সাজানোই আছে, প্রথমে 5a, তারপর 3a, তারপর a, তারপর 3b, তারপর 4b, তারপর এটি সব সাজানোই আছে। আমার কাজ কি, এগুলো আমরা লিখবো এখানে। আমি লিখেছি একটা রাশি, একটা রাশি, একটা রাশি, সব সাজালাম। এবার আমার কাজ কি, এবার আমার কাজ হলো যোগ করা। যোগ করতে তো কোনো চিহ্ন চেঞ্জ হবে না, আমরা সরাসরি যোগ করবো। তাই দেখো আমরা প্রথমে এগুলো যোগ করি। দেখো এখানে 5a আর এখানে -3a, তাহলে কত হয়, তাহলে 2a হয়। তো 5 থেকে 3 বাদ দিলে 2, আর 2-র সাথে দেখো এখানে একটা এ আছে, দেখো এটা 3a হয়, প্লাস 3a। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা এটা চেক করি। দেখো 4 আর 3 কত হয়, 7 হয়, 7, আর এখানে আছে -8b, তাহলে 7-এর থেকে তুমি এই 8-এর থেকে 7 বাদ দাও, কত হয়, 1 হয়, অর্থাৎ 1b। আর বড় চিহ্ন কি মাইনাস, এখানে মাইনাস দিবা। আশা করি ক্লিয়ার এটুকু। তারপর এটা দেখি আমরা। দেখো এখানে 4 -1 -4, আর এখানে কত -1 আছে, এখানে পিছনে মানে 1, তাহলে 4 আর কত 5, তাহলে মানে -5, আর এখানে কত +2b, তাই না? তাহলে তুমি -5 -5 আর +2, তাহলে কত হবে এখানে, এটা যদি যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে কত হবে, 5 থেকে তুমি 2 বাদ দাও, 2 বাদ দিলে 3 হয়, আর বড় চিহ্ন কি মাইনাস, মাইনাস অর্থাৎ 3 c square হবে। তোমরা এটা নিয়ে দেখো, আমরা কিন্তু এখানে এর নিচে সব জায়গায় সবগুলো আমরা এ এক জায়গায় করেছি, সব জায়গায় আমি বি গুলো এক জায়গায় করেছি, সব জায়গায় আমি সি স্কয়ার গুলো এক জায়গায় করেছি। এক জায়গায় করে আমরা যোগ বিয়োগ করলে আমাদের এটা হয়, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের ক্লিয়ার। তোমরা আরো কিছু বই থেকে প্র্যাকটিস করবো, তো তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমরা চলো এবার আমরা বিয়োগ শিখবো। চলো আমরা বিয়োগ শুরু করি। ওকে, দেখো আমরা বিয়োগ শুরু করবো। আমাকে বিয়োগ শুরু করার আগে আমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো চিহ্ন পরিবর্তন হবে। নিচের লাইন, নিচের লাইন মানে কি, এই যে এখানে একটা লাইন হবে, এখানে দেখাই দিই, এই দেখো এই লাইনের চিহ্নকান চেঞ্জ হবে, এই লাইন নিচের লাইন, এটারও এই লাইনের চিহ্নকান কি হবে, চেঞ্জ হয়ে যাবে চিহ্ন। তার মানে এই প্রথম টপিকটা তো তোমরা আশা করি বুঝেছো যে চিহ্ন পরিবর্তন মানে কি, এই লাইনের চিহ্ন পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন হবে আমি তোমাদের কিছুক্ষণ পরে বলবো, তোমরা তাহলে এটুকু মনে রাখবা। আর চিহ্ন কিভাবে পরিবর্তন হবে, তোমরা যদি প্লাস দেখো প্লাসের জায়গায় মাইনাস দিবা, আর মাইনাস থাকলে প্লাস দিবা, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, তোমরা এটুকু খেয়াল রাখবা।
এবার 2 নম্বর টপিক কি, চলক পদগুলো সঠিকভাবে সাজাতে হবে। এটা সে আগের টপিক। আর তোমাকে চলক বলতে কি, এর নিচে এ দিবা, বির নিচে বি, সি নিচে সি, এরকম তোমাকে চলকগুলো সঠিকভাবে সাজাতে হবে। চলো আমরা একটা বিয়োগ করি, তাহলে বুঝতে পারবো। এখন দেখো আমরা 1 নম্বর করবো আগে। এখানে দেখো আমাদের দুইটা কি আছে, রাশি আছে, তাই না? এখানে 5a plus 4b minus 5c, আর এখানে 3a minus 4b minus 6c। দেখো এখানে a b c, এখানে দেখো a b c সব সাজানোই আছে। তার মানে এটা এখানে পাতালাম, এই যে পাতাইছি আমরা এখানে। পাতানোর পর দেখো নিচের লাইন, তো তোমরা কি বললাম, চিহ্ন চেঞ্জ হবে, বিয়োগ করতে গেলে চিহ্ন চেঞ্জ হয়, তোমরা এটা মাথায় রাখবা। তাহলে আমরা চিহ্ন চেঞ্জ করি। দেখো 3a, 3 এর আগে কি আছে, প্লাস আছে না, পিছনে মানে প্লাস, তাহলে আমরা কি বললাম, প্লাস থাকলে কি হয়, মাইনাস হয় না, এই যে মাইনাস, তাহলে এখানে আমরা কি দেবো, মাইনাস দেবো, মাইনাস দিলাম। তার মানে 3 এর আগে আর এখন আর কোনো প্লাস নেই, এখন চিহ্ন হয়ে গেছে কি মাইনাস হয়ে গেছে। এবার দেখো 4b, 4b এর আগে কি আছে, প্লাস আছে না, তাহলে এখানে আমরা কি করবো, মাইনাস দেবো, সরি এখানে মাইনাস আছে, তাহলে আমরা এখানে কি দেবো, প্লাস দেবো। আশা করি এটুকু ক্লিয়ার। এরপর দেখো 6c, 6c এর আগে কি আছে, মাইনাস আছে না, তাহলে এখানে আমরা কি দেবো, প্লাস দেবো। আশা করি তোমরা এটা বুঝেছো। এখন আমরা এই লাইনে যেটা করলাম, আমাদের এই লাইনে যে চিহ্নগুলো ছিল, অর্থাৎ plus 3a minus 4b minus 6c যে চিহ্নগুলো ছিল, এই চিহ্নগুলো সব বাদ যায়, বাদ যেয়ে আমরা নিচে যে চিহ্নগুলো বসাইছি এই চিহ্নগুলো হলো ফাইনাল চিহ্ন, অর্থাৎ 3 এর আগে মাইনাস, 4b এর আগে প্লাস, আর 6 এর আগে প্লাস। তোমরা এইবার ক্যালকুলেশন করতে পারো, সে আগে নিয়ম যোগের নিয়ম। তাহলে দেখো এখানে 5a আর এখানে কি আছে মাইনাস 3a, তাহলে কত হয়, তাহলে হবে হচ্ছে 5 থেকে 3 বাদ দাও, কত হয় 2a হবে, প্লাস 2a করলাম। তারপর দেখো এখানে 4b, এখানে প্লাস 4b, এখানেও প্লাস 4b, আমরা তো মাইনাস তো কাউন্ট করবো না, তাহলে এখানে প্লাস 4b, এখানে প্লাস 4b, তাহলে কত হয় প্লাস 8b হবে, প্লাস 8b, clear. তারপর মাইনাস 5c, আর এখানে কি আছে প্লাস 6c, তাই না? তাহলে আমরা কি করবো, আমরা 6 থেকে 5 বাদ দিই, বাদ দিলে কত হয় 1 হয়, আর বড় চিহ্ন কি 6 এর আগে চিহ্ন হচ্ছে প্লাস, তাই আমরা প্লাস সি দেবো, প্লাস 1c বা প্লাস সি, 1 তো দেওয়া লাগে না। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা আরেকটা প্রশ্ন সলভ করি। ওকে দেখো 2 নম্বর, 2 নম্বর কি দেখো এখানেও দুইটা রাশি আছে, একটা একটা। আমাদের প্রথম কাজ কি, আমরা এক্স স্কয়ারের নিচে এক্স স্কয়ার দেবো, তারপর 3xy square এর নিচে আমরা 3xy square দেবো, এই যে ওয়াই স্কয়ার। তার মানে প্রথমে এটা পাতাই, তোমাদের আমি ব্যাখ্যা সহ দেখাই। প্রথমে আমি এটা পাতালাম, এখানে পাতানোর পর দেখো প্রথমে আছে এক্স স্কয়ার, তাই না? তাহলে আমি এখানে দেখো এক্স স্কয়ার কোন জায়গায় আছে, দেখো এখানে প্রথমে এক্স স্কয়ার আছে, তাহলে আমরা এই এক্স স্কয়ারের নিচে আমরা এটা পাতাবো, পাতালাম, এখানে দেখাই এটা পাতাইছি। তারপর আমরা কি করব, তারপর আমরা দেখো 3xy square, x y square, দেখো তো এই জায়গাটা কোন জায়গায় এক্স ওয়াই স্কয়ার আছে, এখানে দেখতে পাচ্ছি এখানে এই দেখেন এক্স স্কয়ার ওয়াই, এখানে কিন্তু এক্স ওয়াই স্কয়ার আছে, তার মানে এটা কিন্তু হবে না। তার মানে এর নিচে পাতাবো কোনটা, দেখো এখানে আছে দেখো এক্স ওয়াই স্কয়ার, তার মানে আমরা এটা পাতাবো। আমরা অনেকে ভুল করে কিন্তু এই যে এর নিচে এটা পাতা দেবে, কিন্তু এটা পাতালে কিন্তু হবে না, তোমাকে একটু সাজাতে হবে, সাজানোটা তোমাকে একটু নিজের থেকে সাজাতে হবে, তাহলে তোমরা অঙ্কটা সহজে সলভ করতে পারবা।
তাহলে 3xy² এর নিচে আমরা দেবো হলো -3xy²। দেখো দিচ্ছি -3xy² দিলাম। তারপর আছে কি প্লাস, এই যে +3xy², +3xy²। তাহলে এর নিচে আমরা কত দেবো? এক্স স্কয়ার ওয়াই দেবো। তাহলে দেখো এক্স স্কয়ার ওয়াই কোন জায়গায় আছে? এই যে এক্স স্কয়ার ওয়াই এখানে আছে। তাহলে এটা আমরা পাতাবো কোন জায়গায়? এই যে এখানে পাতাবো, এর নিচে পাতাবো, পাতালাম। তারপর ওয়াই স্কয়ার, এই যে ওয়াই স্কয়ার, এবার ওয়াই স্কয়ার নিচে পাতাবো কোনটা? এই যে দেখো 2y² আছে, এই যে 2y²। তোমাকে চলকগুলো অবশ্যই সেম রাখতে হবে, চলক যা থাকবে তার নিচে তাই হবে। আমাদের পাতানো শেষ, এবার আমরা যোগ বিয়োগ করবো। চলো আমরা যোগ বিয়োগ করি। দেখো আমরা চিহ্ন, আমাদের বিয়োগের নিয়ম কি? বিয়োগের নিয়ম হলো নিচের লাইনের চিহ্নগুলো চেঞ্জ হবে। এই দেখো নিচের লাইন হলো এটা, তাহলে আমরা এই লাইনের চিহ্নগুলো চেঞ্জ করে দেবো। দেখো প্রথমে আছে কি মাইনাস আছে এখানে, তাহলে এখানে হবে কি প্লাস হয়ে যাবে। তারপর এখানে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হবে, এখানে প্লাস, তাহলে এখানে কি হবে মাইনাস হবে, তারপর এখানে প্লাস আছে, তাহলে এখানে কি হবে মাইনাস হবে। আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন এই চিহ্নগুলো আমরা এই লাইনে কাউন্ট করবো, কাউন্ট করে আমরা যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করি আমরা। দেখো এখানে এক্স স্কয়ার আর এখানে 2x², কত হয় 3x², তাই না? তারপর দেখো এখানে প্লাস 3xy², এখানেও প্লাস 3xy², তাহলে কত হবে 3 আর 3 6, প্লাস 6xy²। তোমরা কিন্তু ভুলেও কিন্তু এই লাইনের যোগ বিয়োগ কিন্তু কাউন্ট করবে না, কারণ এই লাইনের যোগ বিয়োগ কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তুমি যখন এই লাইনটা যখন লিখে চাও, এই যে এই লাইনটা, তখন আছে তোমার এই লাইনে যে যোগ বিয়োগ চিহ্নগুলো আছে সবগুলো কি হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। তোমাকে এখন এই যোগ বিয়োগগুলো কাউন্ট করতে হবে। তাহলে দেখো এখানে 3 এর আগে কত প্লাস আছে, এখানেও 3 এর আগে এই যে প্লাস আছে। তাহলে আমরা কি করবো, আমরা যোগ করবো। তাই যোগ করবো 3 আর 3 6, তারপর xy² xy² দিলাম। এরপর দেখো এখানে প্লাস 3x² y, তাই না? আর এখানে কত মাইনাস 4x² y, অর্থাৎ এখানে প্লাস 3 আছে আর এখানে কত আছে মাইনাস 4 আছে। তাহলে যোগ বিয়োগ করো কত হয় মাইনাস 1 হবে না, তাহলে আমরা এখানে মাইনাস দেবো, 1 তো দেওয়া লাগে না। তারপর আমরা কি লিখবো এক্স স্কয়ার ওয়াই দিলাম। এবার লাস্ট কত আছে এখানে প্লাস 1 আর এখানে কত মাইনাস 2, তাহলে কত হবে মাইনাস 1 হয়, অর্থাৎ শুধু ওয়াই স্কয়ার দেবো আমরা, 1 দেওয়া লাগবে না। আমাদের সলভ করা হয়ে গেল। আমরা এইভাবেই আমাদের এই বীজগণিতের রাশি যোগ বিয়োগগুলো আমরা সহজে করতে পারবো। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, আমি যেটা বললাম, তোমরা যখন বীজগণিতের রাশি যোগ করবা, যোগ করতে গেলে তোমাকে কি করতে হবে, চিহ্নগুলো সেম রাখতে হবে, চিহ্ন চেঞ্জ করা যাবে না। আর যদি তুমি বিয়োগ করো তাহলে তখন আসছে এরকম চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এই লাইনে যেটা করেছি, যেখানে সব লাইনের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। কিভাবে চেঞ্জ হবে? প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস। আর তোমাকে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো তুমি অবশ্যই চলকগুলো যখন সাজাবা তোমাকে সাজানোটা ঠিক রাখতে হবে। অর্থাৎ এর নিচে এ, বির নিচে বি, এক্স স্কয়ার নিচে এক্স স্কয়ার, এরকম বসাতে হবে। তুমি যদি এর নিচে যদি বি পাতাও তাহলে কিন্তু ভুল যাবে, তোমাকে এর নিচে এ পাতাতে হবে, এগুলো যেন ভুল করো না। ওকে, যাই হোক, আশা করি তোমাদের এই ক্লাসটা ক্লিয়ার। তোমরা আমাদের এই তিনটা ক্লাস যদি করো তাহলে আশা করি তোমাদের চতুর্থ অধ্যায় তোমাদের একদম ফুল কভার হবে। আমি যে ক্লাসগুলো নিছি চতুর্থ অধ্যায় মোট তিনটা ক্লাস নিলাম, এই ক্লাস নিয়ে এই তিনটা ক্লাস করলে ইনশাল্লাহ তোমাদের একদম ফুল 100% কভার হয়ে যাবে। তোমরা অনুশীলনী থেকে শুরু করে তোমাদের নোট বইয়ের যে সিকিউ গুলো আছে তোমরা সেগুলো খুব সহজে সলভ করতে পারবে। আর তোমাদের কোন কোন ম্যাথের প্রবলেম হয় বইয়ের, তোমরা সেই বইয়ের পৃষ্ঠা এবং তোমরা ম্যাথ নম্বরটা বলে দিলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের জন্য আমরা ওই বিষয়ের উপর ক্লাস আনার চেষ্টা করবো। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর তোমাদের কাছে শেষ একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।